আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে আমরা দেবর দিঘি চলে আসছি। আর এটা হচ্ছে নওগাঁ জেলা সাপাহার থানার ভিতরে দেবর দিঘি। দেখতে পাচ্ছেন দেবর দিঘিতে একটা বড় পিলার। আমার সাথে আসছে দেখছেন আমার শ্রদ্ধেয় হুজুর মাওলানা মোহাম্মদ সাইদুর রহমান, আর এখানে দেখছেন মামা ওয়াইজুদ্দিন মামা। তো হুজুর, আজকে আপনার এখানে আসে কেমন লাগছে?
আমাকে খুব ভালো লাগছে, আমি এরকম আনন্দ কোনোদিন পাইনি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি কি এর আগাতে এই জায়গাতে এর আগে কোনদিন আসছিলেন?
আমি আর কোনোদিন আসিনি। অনেক নাম শুনেছি, ফেসবুকে দেখেছি, কিন্তু আজকে আবার বাস্তবতা দেখলাম।
আচ্ছা জি জি, আচ্ছা আচ্ছা, তো বাস্তবতা দেখে কেমন লাগছে আপনাকে?
আমি খুব সুন্দর লাগছে, অপূর্ব।
অপূর্ব সুন্দর। আচ্ছা আচ্ছা, যাই হোক, খুব ভালো লাগছে, জায়গাটা অনেক সুন্দর। মামা, আজকে এই জায়গাটা এসে আসতে পেরে আপনার কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে। এর আগে কোনদিন আসছিলেন ওই জায়গাতে?
এর আগে কোনোদিন আসেনি তো এই জায়গাতে, দেখিনি না, নাম শুনে।
আসলে আসছিলেন, দেখেননি, কার নাম শুনেছেন? তা আসলে দেবর দিঘির নাম অনেক শুনেছি। তো দেখতে পাচ্ছেন যে আপনাদের দেখা যায় যে ওখানে একটা পিলার আছে, বিশাল বড় পিলার। তো ওই পিলারের আগে হচ্ছে মাথাতে আমি আপনাদের জুম করে একটু দেখা দিচ্ছি, এটা একটা পিলার। এই পিলারের মাথায় একটা সোনার চেরাক আছে, যে সোনার চেরাকটা রাত্রেবেলা জ্বলে।
নিচে হয়ে গেছে, ভালো লাগে।
ওই যে সোনার চেরাক দেখতে পাচ্ছেন ওপরে আছে। আর এটা এমনই একটা পিলার যে এই পিলারে কেউ উঠতে পারবে না, উঠতে গেলে সে শর্ট খেয়ে আগে ওখানে উল্টে পড়ে যাবে। ওখানে শর্ট খেয়ে উল্টে পড়ে যাবে, কারেন্টের শর্ট খেয়ে উল্টে পড়ে যাবে, এখানে কেউ হাত দিতে পারবে না। আর সোনার একটা চেরাক দেয়, রাত্রেবেলা চেরাকে জ্বলে এত আলো দেয় যে পুরা এই দিঘি, এই যে দেখতে দেখতে পাচ্ছেন দিঘি, এ পুরা দিঘিটা মনে করা যায় এবারে সোনার মতন কালার হয়ে যায়। ভাই, আপনি কি এই জায়গাতে আসছিলেন এই দেবর দিঘিতে কোন দিনের আগে?
না না, আমি এবার ফার্স্ট টাইম আসলাম, জীবনের প্রথম।
এবার প্রথম আসছেন?
তো এখানে এসে অনেক ভালো লাগছে, এখানকার পরিবেশ অনেক সুন্দর।
আচ্ছা, এসে কি কি উপভোগ করলেন?
এখানে একটা জিনিস ভালো উপভোগ করছে, সেটা সুন্দর, এখানে প্রকৃতি খুব সুন্দর আর বাতাস খুব সুন্দর, এখানে মজা লাগছে, আনন্দ লাগছে।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনার খুব মজা লাগছে, আনন্দ লাগছে তো? আচ্ছা আচ্ছা, তো এরকম কি আরো কোনো জায়গা, আনকমন জায়গা আপনি যেতে চান আমাদের সাথে?
আসসালামু আলাইকুম।
অবশ্যই অবশ্যই।
স্যার, কেমন লাগছে এই জায়গাতে আসতে পেরে আপনাকে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
খুব ভালো লাগছে। এর আগে কোনদিন আসছিলেন?
না, এর আগে নিতপুর পর্যন্ত এসেছি।
আচ্ছা, এ দিঘিতে কোনদিন আসছিলেন, দেবর দিঘি?
না না, দেবর দিঘিতে আসা হয় নাই,
আচ্ছা, আপনি যে শুনছেন ওই যে ওই দেবর দিঘির যে এখানে একটা মিনার আছে, মিনার উপরে একটা লাইট জ্বলে, প্রদীপ, সোনার প্রদীপ, দেখেছেন? চোখে দেখেছেন?
এটা দেখিনি আর কারো মুখে শুনিও নি।
এখানে এখানে ডুব দিয়ে যান, দেখতে পাবেন পানি দিয়ে, পানিতে ডুব দিলে দেখা যাবে।
পানিতে ডুব দিলে দেখা যাবে। এখন আমার মতো যদি আরো কেউ পাগল থাকে, হয়তো সে আইসে ডুব দিয়ে দেখতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমি পাগল এখন যাব না,
তার মানে আপনি নিজে প্রমাণ করছেন আপনি পাগল।
আমি পাগল এখন যাব না, কিন্তু আমার মতো হয়তো আরো কেউ পণ্ডিত হতে পারে, সে যেতে পারে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখানে সোনার প্রদীপ ধরতে গেলে মানে পানি নিচ দিয়ে ডুব দিয়ে যেতে হয়। হুজুর, ওই যে ওখানে একটা মিনার দেখতে পাচ্ছেন, ওই যে মিনার, ওই মিনারটা কি কারণে বলতে পারবেন কি কারণে হয়েছে?
আমার জানা নাই,
ওই মিনারে কিনা একটা প্রদীপ আছে, সোনার প্রদীপ, ওখানে দেখতে গেলে পানির নিচ দিয়ে ডুব মেরে যেতে যেতে পারবেন?
যেতে পারবো?
পানিতে ডুব দিতে ডুব দিতে পারবেন?
হ্যাঁ, একদম চলে যাবো।
হুজুর এক ডুবে চলে যেতে পারবে। ওই যে দেখতে পাচ্ছেন মিনার এক ডুবে চলে যেতে পারবে হুজুর। হ্যাঁ, মানে এখান থেকে প্রায় ধরেন কম সব কম এক এক হাজার ফিট দূরে আছে মিনারটা, ওই মিনারে এক এক ডুব দিয়ে হুজুর যেতে পারবে। এটা আসলে একটা মানে অবাস্তব হলে এটা বাস্তব। হুজুর কিন্তু অনেকক্ষণ নিঃশ্বাস বন্ধ করে থাকতে পারে।
আরে আমার দিন সাধন আছে।
ও জিন সাধন আছে হুজুরের, জিন সাধন আছে, জিন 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 সাধন আছে হুজুরের। মানে আপনি কয়টুকু যেতে পারবেন ওই মিনারের কাছে?
ডুবতে ডুবতে
ওই প্রদীপটা দেখেছেন? স্বর্ণের প্রদীপ কোনদিন দেখেছেন?
প্রদীপ দেখা আমার মিটে যাবে সব।
মা বলছে ডুব দেখে গেলে প্রদীপ দেখার শখ মিটে যাবে। হ্যাঁ, তা আমি আজকে যাবো ডুব মেরে ওই প্রদীপ দেখার লেগে।